কিছু নাই হরি, সকলি তোমারি দান। কি দিয়ে পুজিব ভগবান
তোমারে আমি কি দিয়ে পুজিব ভগবান?
আমার বলিতে কিছু নাই হরি, সকলি তোমারি দান।
কি দিয়ে পুজিব ভগবান তোমারে আমি কি দিয়ে পুজিব ভগবান?
কি বললে দিলে? আমার বলতে কিছু নাই। আমি কে? আমি কেউ নই। আমার আমিত্বকে চিরজনমের মতো সঁপে দাও গৌর গোবিন্দের চরণে। হ্যাঁ, আমার মান অভিমান অহংকার সব তোমার চরণে। এই যদি করতে পারি, মাথা যদি তার চরণে নত করতে পারি, আশীর্বাদ সে করবেই করবে। আশীর্বাদ পেতে হলে মাথাটা নত করতেই হবে। তবে আমরা কোথায় পাবো গোবিন্দকে? গৌরকে গোবিন্দকে পাবো না। মাথা যদি নত করতে হয়, সাধুগুরু বৈষ্ণবের চরণে নত করে দাও। হ্যাঁ, ভক্তের চরণে দাও গড়াগড়ি,
ভক্তের চরণে দাও গড়াগড়ি,
চরণে দাও গড়াগড়ি,
ভক্তের চরণে দাও গড়াগড়ি।
আমার মানবিমান ত্যায্য করি প্রণাম জানাই ভক্তের পায়ে।
ওরে দেহের
মানবিমান
করি আমি প্রণাম জানাই ভক্তের পায়ে।
আরে আমার মানবিমান ত্যায্য করি প্রণাম জানাই ভক্তের পায়ে।
ওরে চির কাঙাল করে দাও ধরা, ও দয়া গুরু চির কাঙাল করে দাও ধরা।
এই যে ভাবকদের আত্মনিবেদনের সঙ্গে আমাদের সকলের নিবেদন যোগ করে দাও। ভক্তের চরণে প্রণাম করো, মাথা পেতে দাও। ভক্তের আশীর্বাদ, সাধুর আশীর্বাদ, বৈষ্ণবের আশীর্বাদ যদি একবার হয়, ভগবানের কৃপা নয়, ভগবানকে পর্যন্ত পাওয়া যায়। আজ তাকে তার চরণে নিজেকে সঁপে দাও। তাকে দেখো, দেখলেই তোমার আনন্দ হবে। কেন এত আনন্দ? তাকে দেখলে এত আনন্দ।